রাশিয়ার বিরুদ্ধে সব ধরনের সাইবার অভিযান স্থগিতের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। রোববার এ খবর প্রকাশ করেছে একাধিক মার্কিন সংবাদ মাধ্যম। নিউ ইয়র্ক টাইমস বলছে, মস্কোর বিরুদ্ধে মার্কিন অভিযানের সামগ্রিক পুনর্মূল্যায়নের অংশ হিসেবে এই আদেশ দেওয়া হয়েছে। তবে কতদিন এটি স্থগিত থাকবে তা এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি অনুরোধ করলে পেন্টাগন কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। পেন্টাগনের এক জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, নিরাপত্তা উদ্বেগের কারণে আমরা সাইবার গোয়েন্দা পরিকল্পনা বা অভিযান নিয়ে কোনো রকম মন্তব্য আলোচনা করি না। তিনি আরও বলেন, সব ধরনের অভিযানে সাইবার ডোমেইন সহ ওয়ারফাইটারের নিরাপত্তার চেয়ে বেশি অন্য কিছুর অগ্রাধিকার সচিব হেগসেথের কাছে নেই। হোয়াইট হাউসের ওভাল অফিসে মুখোমুখি বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও Ukraine এর প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কির বাকবিতণ্ডার পরই এমন খবর সামনে আসলো। রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার সময় Ukraine এর প্রতি সমর্থনকে দুর্বল করার লক্ষ্যে ক্রেমলিনের বিরুদ্ধে একাধিক ঘটনার পরিকল্পনা করার অভিযোগ উঠেছে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে। এদিকে রাশিয়ার সঙ্গে সংযোগ পুনরায় স্থাপনের বিষয়ে রোববার সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকার মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ সাইবার নীতি পরিবর্তনের খবর অস্বীকার করেছেন। তিনি বলেছেন, এটি আমাদের আলোচনার অংশ ছিল না, তবে যুদ্ধের অবসান ঘটাতে সব ধরনের পদ্ধতি অবলম্বন করা হবে।